বেরিলের আঘাতে লন্ডভন্ড টেক্সাস, তেরোশোর বেশি ফ্লাইট বাতিল। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে প্রবল শক্তি নিয়ে আঘাত হেনেছে হারিকেন বেরিল। এতে হিউস্টন শহরে প্রাণ হারিয়েছেন অন্তত তিনজন। বাতিল করা হয়েছে তেরোশোর বেশি ফ্লাইট। বার্তা সংস্থা রয়টার্স জানায়, স্থানীয় সময় সোমবার আটই জুলাই ভোরে ভারী বৃষ্টি ও তীব্র বাতাসের সঙ্গে টেক্সাসের উপকূলীয় শহর মাটাগোর্ডার কাছে আছড়ে পড়ে হারিকেনটি। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘণ্টা একশো ত্রিশ কিলোমিটার। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টারের এনএইচসি বরাতে প্রতিবেদনে বলা হয়, হারিকেন বেরিলের প্রভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ওই অঞ্চলের সাতাশ লাখের বেশি মানুষ। হিউস্টন বিমানবন্দরে বাতিল করা হয়েছে তেরোশোর বেশি ফ্লাইট। এর প্রভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা এলাকার জনজীবন। এনএইচসি বলছে, ক্যাটাগরি ওয়ান শক্তি মাত্রায় পরিণত হারিকেন বেরিলের প্রভাবে শহরে বন্যা হতে পারে। এটি স্থানীয় সময় সোমবার দুর্বল হয়ে ক্রান্তীয় ঝড়ে পরিণত হওয়ার কথা। মঙ্গলবার এটি ক্রান্তীয় নিম্নচাপে পরিণত হতে পারে। টেক্সাসে আসার আগে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ বেরিল জামাইকা, গ্রেনাডা ও সেন্ট ভিনসেন্ট অতিক্রম করে। তীব্র ঝড়ের আঘাতে এসব স্থানে বহু ভবন ও বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে। নিহত হন অন্তত এগারো জন। হারিকেনটি ক্যারিবীয় অঞ্চলের মধ্য দিয়ে যাওয়ার পরে দুর্বল হয়ে পড়ে, তবে মেক্সিকো উপসাগরের উষ্ণ পানির ধারা অতিক্রম করে এটি ক্যাটাগরি ওয়ান মাত্রার হারিকেনে পরিণত হয়।